কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ থেকে। আম্লিক মাধ্যমে KMnO4 এর তুল্যাঙ্কভার হল, দেয়া আছে KMnO4 এর আণবিক ভর সমান 158। অপশানগুলি হল এ 31.6, বি 39.5, সি 52.6, ডি 79.1। উত্তরটি হল এ 31.6। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। বিক্রিয়াটি হল MnO4- plus 8H+ plus 5 electron থেকে হচ্ছে Mn2+ plus 4H2O। এই বিক্রিয়াটি একটি বিজারণ বিক্রিয়া। আমরা জানি যে জারক দ্রব্য KMnO4 এর তুল্যাঙ্কভার সমান KMnO4 এর আণবিক ভর বাই গৃহীত ইলেকট্রনের সংখ্যা সমান 158। 158 হল KMnO4 এর আণবিক ভর বাই 5, 5 হল গৃহীত ইলেকট্রনের সংখ্যা সমান 31.6। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।